জুতা খুলে দেশের মাটি স্পর্শ করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বেলা পৌনে বারোটায় তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং সাতশো সাতাশি থেকে আট বিম ড্রিমলাইনার ফ্লাইট নং বিজি দুইশো দুই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে বিএনপির সিনিয়র নেতারা তারেক রহমানকে স্বাগত জানান। এরপর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গোলাপ ফুলের মালা দিয়ে তারেক রহমানকে বরণ করেন তার শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানু। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটে বিমানটি অবতরণ করে। এর আগে সকাল নয়টা পঁচপান্ন মিনিটে সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তারেক রহমানকে বহনকারী বিমানটি। এরপর সিলেটে প্রায় এক ঘন্টা টার্ন অ্যারাউন্ডের পর সকাল এগারোটা চার মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বুধবার রাত সোয়া বারোটার দিকে তাকে বহনকারী ফ্লাইটটি ঢাকার পথে রওনা হয়। তার সঙ্গে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান ছিলেন। দলের প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী একই ফ্লাইটে বাংলাদেশে এসেছেন। তারেক রহমানের আগমনকে ঘিরে বিমানবন্দর ও আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ ও র্যাবসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সেখানে সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে।